নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম আজকে একটি ভিডিও। দেখতে পাচ্ছ এখানে আমি ইলিশ মাছগুলোকে তেলে ভেজে নিয়েছিলাম, ভেজে করে মানে ভেজে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি আজকে ইলিশ মাছটা বানাবো আলু এবং গাঠি কচু দিয়ে। তো এখানে প্রথমে কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে আলু এবং গাঠি কচুগুলোকে সুন্দর করে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছিলো আমার অলরেডি। তো আমি এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো তোমাদের বাড়িতে আজকে কী রান্না হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছ এখানে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তোমরা কি কাঠি কচু দিয়ে কখনো ইলিশ মাছ বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু লবণও দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, সুন্দর করে মশলাটার সাথে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ। তো আমার ভিডিও ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে জানাবে যে আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে। দেখতে পাচ্ছ আমি মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি সামান্য পরিমাণ জল দিলাম যাতে আর একটু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো আমি এখন আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ফুটছে। তো আমি এখন কেটে রাখা যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলোকেও দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছ জলটা খুব সুন্দর মতন শুকিয়ে এসেছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটুকু ঝোল রাখবো আর কি ততটুকু জল দিয়েছি। তো এদিকে কিন্তু আমার কচু এবং আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ এখন আমি জলটাকে ফুটিয়ে নেবো, মানে ঝোলটাকে ফুটিয়ে নেবো। দেখতে পাচ্ছ ফোটানো হয়ে গেছে ঝোলটা। আমি তো এখন ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে আমি এখন আর একটু মাছের ঝোলটা মানে ফুটিয়ে নেবো মাছটা দিয়ে আর কি ঝোলটাকে। মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর করে ফুটে এসেছে। তো এখন আমি কেটে রাখা ধনে পাতা যে ছিল সেটাও আমি এখন দিয়ে দেবো। আমার মাছের ঝোল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ফুটেও গেছে ঝোলটা। তো চলো এখন আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব। আমার মাছের ঝোল অলরেডি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে হয়ে গেছে মাছের ঝোলটা। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুনি। ভালো থাকবেন, টাটা, বাই বাই।